আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যমুনা, বাংলা ভিশন, মোহনা এবং একাত্তর টিভি সহ মোট চারটি ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দিয়েছেন। ব্যাপারটা যদিও কেমন মনে হয় আপনাদের কাছে, অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাবেন। তার আগে বলে রাখছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। চলুন এবার আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই চারটি চ্যানেলকে নিয়ে তারা কেন এমন সিদ্ধান্ত নিলেন। দর্শক, শুরুতেই বলে রাখি, সত্য প্রচারের চেষ্টা যখনই কোনো সংবাদ মাধ্যম তারা প্রচার করার চেষ্টা করে, তখনই দেখবেন যে ওই সত্যটা প্রচারের ক্ষেত্রে অনেকের গা চুলকানি বেড়ে যায়। তেমনি আমাদের পাশের দেশের যেটা হয়েছে, হয়তোবা যমুনা টিভি থেকে শুরু করে আপনার এই যে বাংলা ভিশন, যারা এই যে কাজ করছেন, মোহনা টিভি সহ একাত্তর টিভি, এই যে এরা যে যেভাবে সত্যটা প্রচার করার চেষ্টা করছেন, সত্যটা তুলে ধরার চেষ্টা করছেন, তখনই তো তাদের আর সহ্য হয় না। এখন তাদের হয়ে যদি গুজব এবং মিথ্যাটাকে প্রচার করতেন, অপপ্রচার চালাতেন, তাহলে দেখতেন যে তাদের চ্যানেলগুলো ভালো মতোই চলতো। এখন তাদেরকে টার্গেটে রাখা হয়েছে, বুঝেন নাই ব্যাপারটা মনে হয়। তো কি হয়েছে, কিছু যায় আসে? একটা দেশে যদি নিউজ চ্যানেল যদি না চলে কি হবে? কি হবে? বাংলাদেশে কত কোটি মানুষ বসবাস করে জানেন? অবশ্যই আপনারা অনেকে জানেন, তাই না? যদি না জেনে থাকেন তাহলে বলবো, যে সমস্ত মানুষ ব্যবহার করেন কোটি কোটি, যারা মোটামুটি অনলাইন ইউজার, এখন খুব কম সংখ্যা মানুষ আছে যে তারা অনলাইন ইউজারটা জানে না, ফেসবুক ইউটিউব তারা চালাইতে জানে না, আছে খুবই কম সংখ্যা লোক, কিন্তু সবাই ইউজ করে। দরকার নাই তো অন্য দেশে আমাদের নিউজগুলো প্রচার করার, সত্য তাদেরকে জানার কি প্রয়োজন আছে? আমাদের দেশের মানুষই জানুক যে আমাদের দেশে যে টিভি চ্যানেলগুলো তারা সবসময় সত্যের পথে আছে এবং তারা সেইভাবে তাদের সত্যটা প্রচার করছে। কি হলো, পাশের দেশের বন্ধ করে দিছে, কিছু যায় আসে? হ্যাঁ, <laughs> মানে ব্যাপারটা এখন যেভাবে সোশ্যাল মিডিয়াতে শেয়ার হচ্ছে সেখান থেকে মন্তব্যটা এইভাবে করছি। আসলে আপনি ভালো কোনো কাজ করতে গেলেই দেখবেন যে আপনার পিছনে লোকগুলো কিভাবে লেগে যায়। আপনার কোনো শত্রু নাই, মনে করেন আপনার কোনো শত্রু নাই, জাস্ট আপনি সত্যের পথে, সত্যের বিরুদ্ধে জাস্ট একটু ভালো করে শক্ত হয়ে একটু কথা বলেন, দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। ভাই, কথাগুলো মিলায় দেখেন, এই হচ্ছে তাদের অবস্থা। তাহলে অন্যান্য আরও অনেক বড় বড় টিভি চ্যানেল আছে, আছে না? কই তাদেরকে তো বন্ধ করেনি, তাদেরকে নিয়ে তো কোনো কথা বলেনি, হঠাৎ করে এদেরকে কেন বললো? বুঝতেই পেরেছেন। তার মানে এরা হয়তো দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক রকম সংবাদ প্রচার করে থাকেন, যেটা ওই সংবাদের মাধ্যমে তাদের সত্যটা প্রকাশ হয়। যেটা বললাম কিছুক্ষণ আগে যে সত্য প্রচারের চেষ্টাটা যখনই কোনো সংবাদ কিংবা কোনো মিডিয়া প্রচার করে থাকেন তখনই দেখা যাচ্ছে কিছু গুজবকারী যে নিউজ চ্যানেলগুলো আছে যারা সবসময় মিথ্যাটাকে প্রাধান্য দেয়, সত্যকে না বলে মিথ্যাটাকে হ্যাঁ বলে তারা প্রচার করার চেষ্টা করে, তখনই তাদের এই সমস্ত নিউজের জন্য তাদের সমস্যা হয়। সত্য প্রচার যারা করে তাদের ওই নিউজের জন্য তাদের সমস্যা হয়। যেটা দেখেছেন যে পার্শ্ববর্তী দেশে কিন্তু এইভাবেই তারা চ্যানেলের নাম না বললেই নয়, আপনারা জানেন তাকে তো ইতিমধ্যে আমাদের দেশে মলম বিক্রেতা হিসেবে পরিচয় আখ্যায়িত দিয়েছেন, জানেন তাদের। তো তারা যেভাবে মিথ্যা গুজব ছড়ায় সেই ক্ষেত্রে তো কি বলা যায় বলেন আপনারা, কি বলা যায়? হ্যাঁ, যদি বলারই যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে মতামতটা জানাতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।